মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির মহান মানুষ। শিগগিরই পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সংঘাতের সমাধান হবে। মালয়েশিয়ার কুয়ালালামপুরে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে যুদ্ধবিরতির মধ্যস্থতা করার পর ট্রাম্প এ মন্তব্য করেন। তার নেতৃত্বে যুক্তরাষ্ট্র প্রতি মাসে গড়ে একটি করে যুদ্ধ থামিয়েছে উল্লেখ করে ট্রাম্প বলেন, আর মাত্র একটি বাকি আছে। যদিও আমি শুনেছি পাকিস্তান এবং আফগানিস্তান শুরু করেছে, তবে আমি খুব দ্রুত এটিও সমাধান করব। আমি তাদের দুজনকেই চিনি। পাকিস্তানের ফিল্ড মার্শাল এবং প্রধানমন্ত্রী দুর্দান্ত মানুষ। আমার কোনো সন্দেহ নেই যে আমরা দ্রুত এটি সম্পন্ন করতে যাচ্ছি। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, আমরা এটা অর্থাৎ যুদ্ধ থামানোর দরকার নেই, কিন্তু যদি আমি সময় নিয়ে লাখ লাখ জীবন বাঁচাতে পারি তাহলে সেটা সত্যিই একটা দুর্দান্ত বিষয়। এর চেয়ে ভালো কিছু করার কথা আমার মনে নেই। তিনি বলেন, আমার প্রশাসন মাত্র ৮ মাস আগে যে ৮টি যুদ্ধ শেষ করেছে, এমন কিছু কখনো হয়নি, কখনো নয়, কখনো হবেও না। আমি এমন কোনো প্রেসিডেন্টের কথা মনে করতে পারছি না যিনি কখনো একটি যুদ্ধের সমাধান করেছেন। আমার মনে হয় না কেউ, তারা কেবল যুদ্ধ শুরু করে।